Birthday to you Sura.
Birthday to you.
আজকে সুরার তৃতীয় জন্মদিন।
জন্মিন
আজকের এই দিনে উনি এসেছিলেন 2021 সালে, আর আজকে 2024 সাল 23শে ডিসেম্বর আজকে সুরার তৃতীয় জন্মদিন।
সুরা
Happy birthday Sura, I love you বাবা,
সবাই আর করেছে পারে উদেশে দিশে উদেশে সিডি।
বলো I love you বাবা। আজকে সুরার জন্মদিন, সবাই দোয়া করবেন সুরার জন্য, ওনার ভবিষ্যৎ যেন সুন্দর এবং ভালোভাবে কাটে।
Bye bye.
সবাই দোয়া করবেন, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
Bye bye. দোয়া করবেন।
আজকে আমার জন্মদিন, বলো
আজকে আমরা
আজকে সুরার জন্মদিন, সবাই দোয়া করবেন।
তো সুরার জন্য
আর আরিয়ান তো মানে আরো এক্সাইটেড, কারণ কি তোমার এত আনন্দিত হওয়ার কারণ কি? আরিয়ানের জন্মদিন 8 তারিখ জানুয়ারির, 8 তারিখ না? হ্যাঁ, জানুয়ারির 8 তারিখ। কেক খাওয়াবানি আমাদেরকে? কি খাওয়াবা আর কি খাওয়াবা? আরিয়ানের চতুর্থ জন্মদিন জানুয়ারি 8 তারিখে, আর সুরা তৃতীয় জন্মদিন আজকে।
এটা নানা ভাইয়ের নাম্বারের মতো, নানা ভাইয়ের।
সুরা, হ্যাঁ সুরা, এই দেখেন ওর জন্মদিন, ও কেক খাওয়ার জন্য এত মানে আগ্রহী রয়েছে, ও কেক খাইতে হবে। এটা তোমার জন্মদিন, তোমার জন্য তো আনছি, তুমি তো খাবা। আরে কেক কে খাবে? তুমিও খাবে, সবাই খাবে কেক। অপেক্ষা করো, খাওয়ার জন্য এত উত্তেজিত হইলে কি হইব?
আরে বেলুন আনলে পরে ভালো লাগবে না সব।
আরে বেলুন আনা হয় নাই, সরি, বেলুন আনা হয় নাই, কিচ্ছু আনা হয় নাই, শুধু কেক কাটবে আর খাবে, কেক কাটবে আর খাবে। সো কেক আনছি, কেক খাবে। আর জন্মদিন মূলত এটা আমাদের এটা কালচার হয়ে গেছে, তবে এটা ইসলামী দৃষ্টিতে এটা ঠিক না।
ঠিক না?
কারণ একটা ব্যক্তি যখন জন্মগ্রহণ করে তখন এক বছর হলে তার জীবন থেকে এক বছর চলে যায়। এর উদ্দেশ্য মানে তার জীবন থেকে এক বছর হারিয়ে গেছে।
পরে
এটা কোনো আনন্দের বিষয় না, এটা হচ্ছে খুব কষ্টদায়ক বিষয়। সো আমরা এর কালচার হিসেবে মেনে নিয়েছি বা উদযাপন করি জন্মদিন, এটা ঠিক না।
জন্মদিন
তো আমরা কেক খাবো শুধু, হ্যাঁ, জন্মদিন উদযাপন, কেক কাটবো, কেক খাবো, ঠিক আছে?
জোড়া হে হে জোড়া হ্যাপি বার্থডে তোমারে।
সো সবাই ভালো করে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।